কত ভাই ভাড়া আপনার? এই শ্রীপুর থেকে এই মাটি আবার পঞ্চাশ টাকা কবে থেকে এটা? ক্যামেরার কাছে নিয়ে আসছে কবে থেকে? হ্যাঁ,
এক মাস
কি কোন আপনি? আপনি জানেন না ভাড়া দাম কমাই জানেন না আপনি?
সময় নাই তো, সব কিছু দাম তো বেশি, সব কিছু দাম তো বেশি।
তেলের দাম কমাই জানেন না? হ্যাঁ না বেশি ঠিক আছে।
এই ভাই, এই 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 ভাই, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এরকম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভাই ভালো আছেন?
ভাই আমি আমি আমার তো আপনি চিনবেন না, আমি ঢাকা থেকে আসছি, শ্রীপুর দিয়ে নামছি, নামার পরে এই শ্রীপুর থেকে অটো ভাইয়ের কাছে উঠছি, এখানে ভাড়া চাইতেছে পঞ্চাশ টাকা।
না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি তো এলাকা না, আপনি এর সমাধান করে দেন,
হ্যাঁ ওই এলাকার। এ ভাই একদিনই
একদম যাইছে রিজার্ভ,
বুঝছেন?
আসলে রিজার্ভ আইলো কি ভাই, শিবুরি থেকে তো মনে করি একটু রাস্তা পঞ্চাশ টাকা ভাড়া না, একটু কম বেশ করে নেন
হ্যাঁ জি হ্যাঁ, আপনি এর সমাধান করে দেন। এই
একদম যাইছে কিরকম
না, একদিন আসুক, সমস্যা কি, আসতে আসতেই পারে।
ভাই আমার তো বলে নাই,
রিজার্ভ তো আইনা তো বলেন নাই,
হ্যাঁ ঠিক আছে
আমার তো বলে নাই, বলে ভাই ভাই ভাড়া পঞ্চাশ টাকা দিতে হবে আপনার,
ঠিক আছে, না না
আইনা তো বলে বলেন নাই।
তাই না?
বলে নাই, ঠিক আছে, একটু কম বেশ করে নিয়ে নেন, কি করবেন, বলে হেরো হইতে পারে, আপনি আরো বেশি ভুল হইতে পারে। আমরা এলাকা, আমার কতটুকু ভাড়া আছে ওই কথাটা বুঝে না, এক কম বেশি করে নিয়ে নেন।
বিচার দেন।
শুনেন ভাই, আপনিও গরিব মানুষ, আমিও গাড়ি চলাফেরা করি নাকি, ভাড়া এখান থেকে যা ভাড়া তাই নেবেন। আমি এই যে প্যান্ট শার্ট পরে আসছি, এই যে ঢাকা থেকে আসছি বিদায় আমার কাছে আপনি ভাড়া বেশি নেবেন, এটা তো ঠিক নেই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক না হ্যাঁ ভাই, এটা ঠিক না ভাই,
আজকে যদি এই ভাড়া না থাকতো তাহলে ভাড়া আমার কাছে পঞ্চাশ টাকা আপনি নিতেন, বুঝছেন?
কথাটা বুঝছেন, একে কমে কম বেশি নিয়ে নেন ভাই,
এই যে মানুষ জড়া করছেন, এই মানুষগুলো ভাই ধ্যান তো ভাই, কতগুলো মানুষ জড়া হয়েছে এখানে, ঠিক আছে?
কতটুকু মাঝে আছে ওই কমে কম নিয়ে নিন।
এই যে মানুষ জড়া করছে মানুষগুলো তো ঠিক নেই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
মানুষের ব্যাপার আছে ভাই, এদিকে আমরা ঘুরান ভাই, বুঝছেন? যাই ভাই, এরকম ভুলগার কাজ করেন না,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
বুঝছেন? এই যে আমি টাকা দিছি, নেন ধাঙ্গা, বুঝছেন? এরকম ভুলার করেন না।
ঠিক আছে।